মসজিদে নববী ইসলামিক ইতিহাসের এক অমূল্য রত্ন, যেখানে শান্তি, আধ্যাত্মিকতা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি আজও জীবন্ত। মসজিদে নববী, যেখানে ইসলামের ইতিহাসের এক অমূল্য অধ্যায় রচিত হয়েছিল, তা আজও পৃথিবী জুড়ে মুসলমানদের একত্রিত করার একটি শক্তিশালী কেন্দ্র। দোতলাতে ফজরের নামাজ শেষ করে আমরা এখন যাচ্ছি নিচতলাতে। চলুন আমরা নিচতলাটা ঘুরে দেখি। মসজিদে নববী প্রায় 10,000 বর্গ মিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি লাখ লাখ মুসলমানদের জন্য উপাসনা এবং আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হিসেবে কাজ করে থাকে। মসজিদটি প্রাথমিক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন খলিফা এবং শাসকদের অধীনে মসজিদটি বহুবার সম্প্রসারিত এবং সংস্কার করা হয়েছে। মসজিদে নববী শুধু একটি ধর্মীয় স্থল নয়, এটি ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর ১ হিজরিতে মসজিদে নববী নির্মাণ শুরু হয়েছিল। এটিই ছিল প্রথম মসজিদ যা মুসলিম সম্প্রদায়ের জন্য উপাসনার স্থান হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রাথমিকভাবে মসজিদটি কাঠ ও খেজুরের তন্তু দিয়ে তৈরি ছিল। বর্তমানে মসজিদে নববী আধুনিক প্রযুক্তি এবং স্থাপনা শিল্পের একটি চমৎকার সংমিশ্রণ, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা আসেন ধর্মীয় প্রার্থনা এবং দোয়া করার জন্য। মসজিদে নববীতে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে ইসলামী শিক্ষার ক্লাস, হাদিস, কুরআন পাঠ এবং বিভিন্ন বক্তৃতা প্রদান করা হয়। এছাড়াও বিশেষ দিনগুলোতে দোয়া ও প্রার্থনা করা হয়, বিশেষ করে রমজান মাসে।
মসজিদে নববীর অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, যা রওজা নামেও পরিচিত। মুসলমানরা বিশ্বাস করেন যে এখানে প্রার্থনা করলে তাদের দোয়া গ্রহণযোগ্য হয়। রওজায় উপস্থিতির সময় মুসলমানরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, তার শান্তি ও দোয়া কামনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মুসলমানদের জন্য এক বিশেষ শ্রদ্ধার স্থান। মসজিদে নববী প্রতিষ্ঠার সময় থেকে এখানে গরিব, অসহায় ও দরিদ্রদের সাহায্য করার একটি প্রচলন ছিল। মুসলমানরা এখানে দান করতে এবং সামাজিক সেবা কার্যক্রমে অংশ নিতে আসেন। আজও মসজিদে নববীকে কেন্দ্র করে বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান এবং খাদ্য বিতরণ কার্যক্রম পরিচালনা হয়। স্ক্রিনে দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, যা পবিত্র রওজা নামেও পরিচিত। লাইন ধরে মহিলারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের জন্য যাচ্ছেন। স্ক্রিনের সবুজ গম্বুজটি এই মসজিদের মূল আকর্ষণ, যা নবীজির মাজারের উপর নির্মিত। মসজিদের প্রাঙ্গণে স্বয়ংক্রিয়ভাবে বিশাল ছাতা রয়েছে, যা সূর্যের তাপ থেকে মুসলমানদের রক্ষা করে। এই মসজিদের মূল আকর্ষণ রওজা শরীফ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু, হযরত উমর রাদিয়াল্লাহু এর কবর রয়েছে। রওজা শরীফের পাশেই রয়েছে রিয়াজুল জান্নাহ, যাকে জান্নাতের একটি অংশ বলা হয়। এটি সাদা ও সবুজ কার্পেট দ্বারা চিহ্নিত করা হয়েছে, যেখানে নামাজ আদায় করা হয়। অন্য একটি পর্বে আমরা রিয়াজুল জান্নাহ সম্পর্কে জানব। মসজিদ আল নববীর পাশেই রয়েছে জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি সম্পর্কেও আমরা পরবর্তী পর্বে জানব।